ভাই
ফোনটা দাও তো, এই ফোনটা দাও তো।
ওই হ্যাঁ
মাল মাঝে সুন্দর ক্যামেরা ভাই, স্যামসাং
শালা রে।
পরে দেয় এটা যদি আপনি সাইড কর্নার মিশে লাস্ট থাকবে কি কর্নার ভিতরে মিশে দেবেন কর্নার কালার লগে সাপোর্ট পঞ্চাশ মানে
এখন ভালো দিই নাকি করে।
সর্বোচ্চ এতটুকু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে লাস্ট লাইভ এই মুহূর্তে, এবং লাইভে আসার একটি উদ্দেশ্য যে আগামীকাল বরাবরের মতো আগামীকাল বরাবরের মতো আমাদের শোরুমের যে অফারগুলা, যে শোরুমে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে আসতে কি কি অফার পাবেন আমি এই লাইভে আপনাদেরকে দেখাবো। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেসের কালেকশন থাকবে ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। ঈশিতা দিলরুবা বলছেন হাই ভাই, হ্যালো, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। Share done, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক কালেকশন থাকবে। সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো রাখো, হ্যাঁ সবচাইতে ভাইরাল লাহোরি বুটিক্সের এই ড্রেসটা কিন্তু আগামীকাল থাকবে আপনাদের জন্য আমাদের শোরুমে। এবং এই অফারগুলা, এই কালেকশনগুলো শুধুমাত্র শোরুমে আসলে আপনারা নিতে পারবেন, এগুলো অনলাইন হবে না, শুধুমাত্র শোরুমের জন্য। রেখে দাও এখান থেকে, রেখে রেখে দাও। হ্যাঁ, এই অফারগুলো কিন্তু অনলাইন হবে না, এগুলো মাত্র শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকাল শোরুমে আসলে কালেকশনগুলো পাবেন। লাহোরি বুটিক্সের ভাইরাল ড্রেসটা আগামীকাল অফারে থাকবে। লাহোরি বুটিক্সের ভাইরাল ড্রেসটা আগামীকাল অফারে থাকবে। লাইভে যারা আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন দেখাবো আমরা এই লাইভে, অনেক কালেকশন থাকবে। ফার্স্টে লাহোরি বুটিক্সের ড্রেসটা দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর, এটার কালারটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্টা কালার, একদম সম্পূর্ণ। এটা ফ্রি করো তো, ফ্রি করো, হ্যাঁ এই পাখাটা বন্ধ করো, এখানে পাখা বন্ধ করো। এই যে দেখেন এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন আর হচ্ছে মিররের কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে মিররের কাজ করা।
সম্পূর্ণ সব
এটা অনেক সুন্দর লাহোরি বুটিক্সের ড্রেস, যেটা হচ্ছে সম্পূর্ণ ভাইরাল, বর্তমানে সবচেয়ে ভাইরাল। মিররের কাজ করা থাকবে, রিয়েল মিররের কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেস, যেটা আগামীকালকের জন্য আমরা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। এটা দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররে কাজ করা থাকবে দোপাট্টায়। রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররে কাজ করা থাকবে। আরেকটু পিছনে যাও, আরেকটু পিছনে যাও। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা থাকবে। এবং এই ড্রেসগুলো যারা নেবেন, এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফার চলবে আমাদের শোরুমের জন্য, সারাদিন অফার চলবে শুধুমাত্র আমাদের শোরুমের জন্য। ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে ইনশাল্লাহ অফারগুলো থাকবে। দেখেন রেড কালার, এটা সম্পূর্ণ রেড এর মধ্যে রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ করা। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন, মানে অসাধারণ একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফারে দিবে ইনশাল্লাহ, অফারে দিবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা দোপাট্টার মধ্যে, অল ওভার দোপাট্টার মধ্যে স্টোন আর মিররের কাজ করা থাকবে। এবং এটা প্যান্ট লাইকজের প্যান্টের কাপড় হচ্ছে প্রিমিয়াম সুইস ভয়েল কটনের মধ্যে, প্যান্টের কাপড়টা থাকবে প্রিমিয়াম সুইস ভয়েল কটনের মধ্যে। এই যে এটার মধ্যে সিলেক্টিভ এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, চারটা কালারে কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। চারটা কালারে দেখেন রিয়েল স্টোন রিয়েল মিররের কাজ, ভাইরাল ড্রেস লাহোরি বুটিক্সের, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা থাকবে। এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এই যে এখানে দাঁড়াবে, হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টা কি করছে, এটা দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ, দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ করা দোপাট্টা। এটা প্যান্ট সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আগামীকাল আমাদের শোরুমে আসতে হবে, অবশ্যই আগামীকাল আমাদের শোরুমে আসতে হবে। এটার কালারটা সুন্দর, এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার দেখেন কত সুন্দর না। এবং এই ড্রেসটা লাহোরি বুটিক্সের এই ড্রেস বাইশশো টাকার ড্রেস, যেটা আমরা আগামীকাল শোরুমের জন্য অফার দিচ্ছি মাত্র আটশো টাকায়। কত টাকায়?
আটশো টাকায়।
অনলি আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে এই অফারটা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক গর্জিয়াস দোপাট্টা, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররে কাজ করা থাকবে দোপাট্টায়, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররে কাজ করা থাকবে। এটা প্যান্ট, প্যান্টের কাপড়টা খুব সুন্দর, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
পিএস
এখন আমরা দেখাবো আরেকটা কালেকশন, এটা বোর্ডিং এর কাজ করা, কটনের মধ্যে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। এটা কিন্তু এটা বারোশো তেরোশো টাকা একটা ড্রেস, অল ওভার বডিটার মধ্যে বোর্ডিং এর কাজ করা। কিন্তু এই ড্রেসটা আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য, এই ড্রেসটা আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে। দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক বড়, ছয় হাত সমান দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর।
একটু ভালো হতো।
কালার কম্বিনেশন গুলো দেখেন, পার্পল কালারটা সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, এটা পার্পল কালার, সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা ঠিক আছে, দেও মোবাইল দাও।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন,
হ্যাঁ কামচুরি ঠিক আছে, যাও যাও।
এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস। এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। এটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেস। এই যে দেখেন, এটা কফি মেরুন টাইপের কালার, কালারটা খুব সুন্দর, এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড। ডিজাইন গুলো মানে প্রত্যেকটা মনোমুগ্ধকর কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে মনোমুগ্ধকর কালেকশন। যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, এবং এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশে। যে অ্যাশ কালারটা দেখেন, এটা খুব সুন্দর। এগুলো ফুল বডিটার মধ্যে বোরিং এর কাজ, এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে বোরিং এর কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস। ফ্রন্ট সাইড এটা অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে বারোশো টাকার ড্রেস, আগামীকালকের জন্য থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে, আগামীকালকের জন্য থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে। যেটা দোপাট্টা দেখেন, ড্রেসের ডিজাইন দেখেন কত সুন্দর। ড্রেস কোনটা বাদ দিবেন বলেন, অনেক কালেকশন আছে, আগামীকাল শোরুম আসলে দেখতে পারবেন যে কত পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুম অফারে করে ফেলছি ইনশাআল্লাহ আপনাদের জন্য, সব অফারে থাকবে। এই দুইটা শোরুমের সব কালেকশন থাকবে অফারে। এটা এটা হচ্ছে দোপাট্টা। এবং এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফার। অনেক কালেকশন আছে, আগামীকাল সারাদিন ব্যাপী অফার পাবেন আমাদের এই শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এখন মাশালের ডিজাইন দেখাবো, এটা কত টাকায় থাকবে? এটা এটাও ছয়শো পঞ্চাশ টাকায় মাশাল ডিজাইনের ড্রেস।
পিএস
যাদের একটা ড্রিম থাকে যে মাশালের ড্রেস পরবেন, মাশাল ডিজাইনের ড্রেস পরবেন, কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল কটনের মধ্যে এটা অনেক ভালো মানের কোয়ালিটির একটা ড্রেস।
তেরো
এই যে কালারটা দেখেন খুব সুন্দর, নিচের প্যানেলটার মধ্যে এগুলো সব বোর্ডিং এর কাজ করা, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা নিচের প্যানেলটার মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে আগামীকাল শোরুমে আসতে হবে, শুধুমাত্র শোরুমের জন্য অফার। আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য অফার। এই যে দোপাট্টা, এটা এটা দোপাট্টা অনেক সুন্দর। এটার মধ্যে কালার গুলো দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম ডিজাইনের মধ্যে কালার, এটা মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, বোর্ডিং এর কাজ, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার,
কি রে
এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এগুলো কত?
You number
এই যে দেখেন, এটা এটা হচ্ছে আঠারোশো টাকার একটা ড্রেস, মাশালের, এটা প্রিমিয়াম মাশালের আঠারোশো টাকার একটা ড্রেস। নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, আর হচ্ছে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। টাকা। এই যে ব্যাক সাইড আর হচ্ছে স্লিভের কাপড়টা অনেক সুন্দর, সাতশো টাকায় থাকবে এই ড্রেস, সাতশো টাকায় থাকবে এই ড্রেস।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর এইটা দেখেন, এটা এত সুন্দর, এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, একটু পার্পল টাইপের কালার, ডিফারেন্ট একটা কালার। নিচের প্যানেলটার মধ্যে এখানে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো সাতশো টাকা দিচ্ছি আমরা। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার সামনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য লুটপাট ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্যান্ট এটা, এবং এটার কালার গুলো দেখেন, এই যে মাস্টার্ড কালারটা, এটা খুব সুন্দর বোর্ডিং এর কাজ করা, মাত্র সাতশো, মাত্র সাতশো। এটার মধ্যে তিনটা কালার, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা অফারে। ভাইয়া বলো, বলো ভাইয়া, এই যে লাইভে, এই যে ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে কে কয়? না না, এই যে লাইভে আছে, তারা শেষ করে ফোন। এটা এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর। এটা কত টাকা? এটা এটাও সাতশো টাকায় থাকবে জান।
সাতশো টাকা,
এটা এটা বিন সাইজের একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি হচ্ছে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুব সুন্দর প্রিমিয়াম কটন, ফ্রন্ট সাইড আর এটা এটা হচ্ছে ব্যাক সাইড। এটা আগামীকাল সাতশো টাকায় থাকবে অফার, এটা আগামীকাল অফার থাকবে সাতশো টাকায়। যে দেখেন দোপাট্টা এটা, আর এটা হচ্ছে প্যান্ট। এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার থাকবে, যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, এবং এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। সাতশো টাকা অফারে, সাতশো টাকা অফারে থাকবে এই ড্রেস। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, ওয়াও, মাস্টার্ড কালারটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। গলার প্যানেল আর নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মানে কাটওয়ার্কের বোর্ডিং এর কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা কত টাকা থাকবে? এটা সাতশো টাকা অফারে থাকবে।
সাতশো টাকা,
এটার মধ্যে কালার, আমি কালার গুলো দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন দোপাট্টা, এটা এটা দোপাট্টা এবং কালার গুলো দেখেন, এই যে এটা একটা কালার, পিঙ্ক কালার, সাতশো টাকা। এটা আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে, শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে, মাত্র সাতশো টাকা এই ড্রেস। এই যে দেখেন, এটা লাইট অলিভ কালারটা অনেক সুন্দর, এমব্রয়ডারি কাজ করা আছে, গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, যে গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটাও কি সাতশো?
সাতশো,
এটাও সাতশো টাকা অফারে থাকবে আগামীকাল, শোরুমের জন্য অফার, শুধুমাত্র শোরুমে এই অফারটা থাকবে, অনলাইন হবে না, অনলাইন হবে না, শুধুমাত্র শোরুমে থাকবে। দেখেন এই যে দোপাট্টা, ওয়াও, এগুলো সব এমব্রয়ডারি কাজ। দেখেন গলার প্যানেল, এগুলা সব এমব্রয়ডারি কাজ। এটা কালার গুলো দেখেন, এটা হচ্ছে একটু লেমন টাইপ কালার, পাকা লেবু টাইপের একটা কালার, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর, সব এমব্রয়ডারি কাজ করা, মাত্র সাতশো টাকায় থাকবে এই ড্রেস। বিন সাইজের ভাইরাল একটা ডিজাইন দেখেন, এটা রেওতার একটা ডিজাইন, এটা রেওতার একটা ডিজাইন দেখেন, এগুলো আঠারোশো ষোলোশো টাকায় সেল হয়, আমরা এগুলো আগামীকাল সাতশো টাকা দিচ্ছি। গলার প্যানেল এগুলো সব এমব্রয়ডারি কাজ, ফ্রন্ট সাইড এটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এবং স্লিভ, সাতশো টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো, সাতশো টাকায়।
এই যে এটা দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে প্যান্ট। দেখেন এটার মধ্যে কালার গুলো দেখেন, এটা হচ্ছে স্কিন গোল্ডেন টাইপ একটা কালার, স্কিন গোল্ডেন টাইপ একটা কালার, মফ টাইপ কালার এটা, এবং এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। সাতশো টাকায় থাকবে এই ড্রেস আগামীকাল শোরুমের জন্য অফার। এটা পিচ কালার, মাত্র সাতশো, সেভেন হান্ড্রেডে থাকবে এই ড্রেসগুলা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। কফি মেরুন কালার, এত সুন্দর। আর এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। দেখেন এই যে মাস্টার্ড কালার, এটা এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার আর হচ্ছে মাস্টার্ড কালার। মাত্র সাতশো টাকা অফার। যেটা ভাল লাগবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। আগামীকাল সারাদিন, সরি এটা আগামীকাল সারাদিন শুধুমাত্র শোরুমের জন্য অফারটা থাকবে, শোরুমের জন্য অফারটা থাকবে। দেখেন এটা খুবই সুন্দর প্রিমিয়াম সুইচ কটন, আর নিচের প্যানেলটার মধ্যে দেখেন মসলিনের উপরে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা কত টাকা দিচ্ছি আমরা?
এগারোশো টাকা।
এটা এগারোশো টাকায় থাকবে। এটা দুই হাজার বাইশশো টাকার একটা ড্রেস, এটা আগামীকাল এগারোশো টাকা অফার দিব। মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন, দোপাট্টার সাইডের প্যানেলেও কিন্তু সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটার কালার গুলো দেখেন, প্যারট গ্রিন কালার, এটা এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, নিচের প্যানেল এত সুন্দর। এটা এগারোশো টাকায় থাকবে অফারে, এটা আগামীকাল অফারে থাকবে মাত্র এগারোশো টাকায়। ঝটপট চলে আসতে হবে শোরুমে। এই যে লাক্সারি শিফনের সাড়ে তিন হাজার টাকার ড্রেস কত টাকায়? মাত্র এগারোশো টাকায় থাকবে।
এগারোশো টাকায়।
এটা সাড়ে তিন হাজার টাকার ড্রেস আগামীকাল শোরুমের জন্য থাকবে। এটা three piece collection, all over Kashmiri সুতার ম্যাচিং সুতার ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা তিন হাজার পাঁচশো টাকার একটা ড্রেস, আগামীকাল এগারোশো টাকায় থাকবে। দোপাট্টা দেখেন, যাদের একটা দামি ড্রেস পরতে চান কম প্রাইসের মধ্যে এই ড্রেসটা কালেকশন করে ফেলেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ। এই যে দেখেন ওয়াও, গোল্ডেনের মধ্যে একটু বাদামি গোল্ডেন টাইপের কালার, খুব সুন্দর লাক্সারি শিফনের মধ্যে। এটার ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা এবং প্যান্ট দেখেন, এই যেটা প্যান্ট মাত্র এগারোশো টাকায় থাকবে এই ড্রেস, মাত্র এগারোশো টাকা। এই যে সি গ্রিন কালারটা, প্রত্যেকটা ড্রেস দেখেন লাক্সারি শিফনের তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলা আগামীকাল এগারোশো টাকা অফারে থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আদার্স লাইভের কালেকশন গুলো অনলাইনে নিতে পারবেন। এই লাইভের প্রত্যেকটা কালেকশন থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকাল শোরুমে আসতে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই অফারগুলো পাবেন শুধুমাত্র শোরুমের, শোরুমের জন্য অফারটা মাত্র এগারোশো টাকা দিচ্ছে লাক্সারি শিফনের ড্রেসগুলো। যে দোপাট্টা, এটা এটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, মাত্র এগারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন।